বেশি চিন্তা করো না। Don't worry too much. এখানে ওয়ারি অর্থ চিন্তা করা, don't worry অর্থ চিন্তা করো না, টু মাচ অর্থ বেশি। Don't worry too much অর্থ বেশি চিন্তা করো না। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I am always with you অর্থ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি সব কিছু বরবাদ করে দিলে। You spoiled everything. এখানে ইউ অর্থ তুমি, স্পয়েলড অর্থ বরবাদ করে দিলে, এভরিথিং অর্থ সব কিছু। You spoiled everything অর্থ তুমি সব কিছু বরবাদ করে দিলে। আর কিছু কি লাগবে? Need anything else? এখানে নিড অর্থ দরকার বা লাগবে, এনিথিং এলস অর্থ আর কিছু। Need anything else অর্থ আর কিছু কি লাগবে? এটাই তোমার শাস্তি। This is your punishment. এখানে দিস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, পানিশমেন্ট অর্থ শাস্তি। This is your punishment অর্থ এটাই তোমার শাস্তি। তোমার জীবন অনেক সুন্দর। Your life is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, লাইফ অর্থ জীবন, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your life is very beautiful অর্থ তোমার জীবন অনেক সুন্দর। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, will go অর্থ যাবে। When will you go অর্থ তুমি কখন যাবে। আমি অন্যদিন যাব। I will go another day. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, অ্যানাদার ডে অর্থ অন্যদিন। I will go another day অর্থ আমি অন্যদিন যাব। তোমার এটা বলা উচিত। You should say it. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, সে অর্থ বলা, ইট অর্থ এটা। You should say it অর্থ তোমার এটা বলা উচিত। আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। I have never lied to you. এখানে আই অর্থ আমি, নেভার লাইড অর্থ কখনো মিথ্যা বলিনি, টু you অর্থ তোমাকে। I have never lied to you অর্থ আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। তুমি কখন ঘুমাবে? When will you sleep? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমাবে। When will you sleep অর্থ তুমি কখন ঘুমাবে। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching TV. এখানে আই অর্থ আমি, স্লিপ অর্থ ঘুমাই, আফটার অর্থ পরে, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখার। I sleep after watching TV অর্থ আমি টিভি দেখার পর ঘুমাই।
আমার জন্য কে অপেক্ষা করছে? Who is waiting for me? এখানে হু অর্থ কে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। Who is waiting for me অর্থ আমার জন্য কে অপেক্ষা করছে। সবাই তোমার জন্য অপেক্ষা করছে। Everyone is waiting for you. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর you অর্থ তোমার জন্য। Everyone is waiting for you অর্থ সবাই তোমার জন্য অপেক্ষা করছে। তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ লাগবে, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you need anything else অর্থ তোমার কি আর কিছু লাগবে। আমার আর কিছু লাগবে না। I don't need anything else. এখানে আই অর্থ আমার, don't need অর্থ লাগবে না, এনিথিং এলস অর্থ আর কিছু। I don't need anything else অর্থ আমার আর কিছু লাগবে না। তুমি কি এটা পছন্দ করো? Do you like this? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, দিস অর্থ এটা। Do you like this অর্থ তুমি কি এটা পছন্দ করো। আমি আপনাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই অর্থ আমি, not spare অর্থ ছাড়ব না, ইউ অর্থ আপনাকে। I will not spare you অর্থ আমি আপনাকে ছাড়ব না। এটা দ্রুত খুঁজে বের করো। Find it quickly. এখানে ফাইন্ড অর্থ খোঁজা, ইট অর্থ এটা, কুইকলি অর্থ দ্রুত। Find it quickly অর্থ এটা দ্রুত খুঁজে বের করো। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস অর্থ বদ অভ্যাস। Give up bad habits অর্থ বদ অভ্যাস ত্যাগ করো। তুমি একজন খারাপ লোক। You are a bad person. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একজন, ব্যাড অর্থ খারাপ, পারসন অর্থ লোক। You are a bad person অর্থ তুমি একজন খারাপ লোক। এটা কি সম্ভব? Is this possible? এখানে is this অর্থ এটা কি, পসিবল অর্থ সম্ভব। Is this possible অর্থ এটা কি সম্ভব। অবশ্যই এটা সম্ভব। Of course it is possible. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, ইট অর্থ এটা, পসিবল অর্থ সম্ভব। Of course it is possible অর্থ অবশ্যই এটা সম্ভব। তার কথা বিশ্বাস করবেন না। Don't believe his word. এখানে don't believe অর্থ বিশ্বাস করবেন না, his word অর্থ তার কথা। Don't believe his word অর্থ তার কথা বিশ্বাস করবেন না। সে আমার সময় নষ্ট করছে। He is wasting my time. এখানে হি অর্থ সে, ওয়েস্টিং অর্থ নষ্ট করছে, my time অর্থ আমার সময়। He is wasting my time অর্থ সে আমার সময় নষ্ট করছে।
এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, সে অর্থ বলা, দিস অর্থ এটা। I am sorry to say this অর্থ এটা বলার জন্য আমি দুঃখিত। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভাবা, ইয়োরসেলফ অর্থ নিজেকে। What do you think of yourself অর্থ তুমি নিজেকে কি মনে করো। তুমি এখান থেকে যাও। You go from here. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, ফ্রম here অর্থ এখান থেকে। You go from here অর্থ তুমি এখান থেকে যাও। আমি আমার ঘর পরিষ্কার করছি। I am cleaning my house. এখানে আই অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, my house অর্থ আমার ঘর। I am cleaning my house অর্থ আমি আমার ঘর পরিষ্কার করছি। এটা আমার সমস্যা। It is my problem. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, প্রবলেম অর্থ সমস্যা। It is my problem অর্থ এটা আমার সমস্যা। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস অর্থ বদ অভ্যাস। Give up bad habits অর্থ বদ অভ্যাস ত্যাগ করো। জীবনটা রসিকতা নয়। Life is not a joke. এখানে লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, জোক অর্থ রসিকতা। Life is not a joke অর্থ জীবনটা রসিকতা নয়।
তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর।